হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল খুলি, খোলার পর যখন আমরা ইউটিউবে আসি তো মাঝে মাঝে এই সমস্যাটা দেয়। এখানে লেখা আছে দেখেন, try searching to get start, এই লেখাটা আসে মাঝে মাঝে। তো এই সমস্যা থেকে আপনারা কিভাবে সমাধান পাবেন? এই সমস্যা থেকে সমাধান পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আপনাদের সার্চ অপশনে। তো আমি এখানে চলে আসলাম। তো প্রিয় বন্ধুরা, এই সমস্যা থেকে সমাধান পাওয়ার আগে আপনাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এরকম সায়েন্স টেকনোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড একটা লাইক তো হয়ে যাবে। তো এখন আপনাদেরকে এখানে সার্চ করতে হবে, মনে করেন আমি একটা সার্চ করলাম কার্টুন। আপনারা যে কোনো কিছু সার্চ করতে পারেন, যে কোনো সং, গান, যে কোনো সার্চ করতে পারেন। তো আমি একটা সার্চ করলাম কার্টুন। তারপর এখানে আপনারা চলে আসবেন একটা ভিডিওর মধ্যে। তো আমি একটা ভিডিও চলে আসলাম। এখন আপনাদের কি করতে হবে, আপনাদের কাজ হচ্ছে আপনারা একটা ভিডিওর মধ্যে লাইক করবেন, লাইক দিবেন। তারপর মনে করেন আরেকটা ভিডিও ঢুকলেন, হ্যাঁ এই ভিডিওটা তো আপনারা লাইক করবেন। তো লাইক করার পর এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আসার পর এখানে এটা এইভাবে রিফ্রেশ দিবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু ঠিক হয়ে গেল। তো প্রিয় বন্ধু, আমি কিন্তু আপনাকে খুব উপকার করলাম, আপনিও আমাকে উপকার করুন। অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। Thank you, ধন্যবাদ।